সিলেটে শাপলার রাজ্যে পান ও পানি সিলেটে বিখ্যাত। সিলেটের বিলগুলোও কিন্তু বেশ নামকরা। জৈন্তাপুর সেরকমই একটি জায়গা। জৈন্তরাজ্যের রাজা রামসিংহের স্মৃতিবিজড়িত ডিবির হাওর, ইয়াম, হরফকাটা কেন্দ্রী বিল সহ রয়েছে চারটি বিল। বিলগুলোকে কেন্দ্র করে নাম রাখা হয়েছে ডিবির হাওর। চারটি বিলের অবস্থান আবার যেখানে সেখানে নয়, বাংলাদেশ ভারত সীমান্তবর্তী মেঘালয় পাহাড়ের পাদদেশে। রামসিংহের বিলগুলো এখন রূপ নিয়েছে শাপলার রাজ্যে। বিলে ফুটে থাকে অজস্র লাল শাপলা। লতা পাতা গুল্মে ভরা বিলের পানিতে শত হাজারো লাল শাপলা হার মানায় ভোরের সূর্যের আলোকেও। সবুজ পাতার আচ্ছাদনে ঢাকা পড়েছে বিস্তীর্ণ জলরাশি। ভোরের আলোয় শাপলার হাসি আরও আলোকিত করে দেয় বিলগুলোকে। প্রকৃতি তার নিজ হাতে লাল শাপলার হাসিতে সাজিয়ে দিয়েছে বিলগুলোকে। বেড়াতে আসা যে কোনো ভ্রমণ পিপাসুদের মনের দুয়ার খুলে দিবে এই শাপলার বিল। সিলেটের জৈন্তাপুর উপজেলার উত্তর পূর্ব দিকে পাশাপাশি চারটি বিল, সেখানে দেখা মিলবে চোখ জোড়ানো এরকম দৃশ্যের। সিলেট শহর থেকে 42 কিলোমিটারের যাত্রাপথ। আগেই বলে রাখা ভালো, শাপলার পরিপূর্ণ হাসি দেখতে ভ্রমণ পিপাসুদের পৌঁছাতে হবে ভোরে। সূর্যের আলো ফোটার আগেই ফুটন্ত শাপলার সৌন্দর্য উপভোগ করা যাবে। ঘুমন্ত নয়, ফুটন্ত শাপলা দেখতে চাই। এই ইচ্ছা নিয়েই আমরা ছয়জন শাপলার বিলে যাওয়ার জন্য আগের রাত 3:30টায় রওনা দিলাম। বাহন সিএনজি চালিত অটোরিকশা ও মোটরসাইকেল। চারজন অটোরিকশায় আর দুইজন বাইকে করে 1 ঘন্টায় পৌঁছে যাই জৈন্তাপুর বাজারে। হেমন্তের এই সময় রাতের বেলায় বাইক চালানোয় সবাই শীতে কাবু হয়ে আছি আমরা। গুলজার বলল, শীতের রাতে চা খেলে কেমন হয়? বলতে না বলতেই মাইন ঢুকে পড়ল চায়ের দোকানে। ততক্ষণে সেখানে উপস্থিত স্থানীয় সংবাদকর্মী রেজওয়ান সাব্বির, সেও আমাদের সঙ্গে যোগ হলো শাপলার বিলে যেতে। আর দেরি নয়, তাড়া দিল প্রীতম। জৈন্তাপুর বাজার থেকে এবার রওনা হলাম শাপলার বিলে। বাজার থেকে মিনিট দশেকের মাথায় পৌঁছে গেলাম বিলে। তখনও কুয়াশা মাখা প্রকৃতি পড়েনি ভোরের আলোয়। সীমান্তবর্তী এলাকা হওয়ায় বিলের কাছেই রয়েছে বর্ডার গার্ড বাংলাদেশ বিজিবির ডিবির হাওরের বিশেষ ক্যাম্প। এত ভোরে এখানে? কিছুটা অবাক প্রশ্ন ছুড়ে বসেন বিজিবি সদস্য। শাপলা বিলে বেড়াতে এসেছি শুনে তিনি হেসে দিলেন। আগে এখানে গ্রামের মানুষ আর আমরা ছাড়া কেউ আসতো না, কিন্তু এখন বছরের এই সময়ে দেশের বিভিন্ন এলাকা থেকে অনেক মানুষ বেড়াতে আসে, জানালেন তিনি। সতর্ক করে দিলেন সীমান্তের খুব বেশি কাছে যেন আমরা চলে না যাই। এবার শাপলার রাজ্যে নামার প্রস্তুতি। চার বিলের মধ্যখানে মেঠো পথ, বিলের সামনেই এলাকাবাসীর বসবাস। মাঝি নৌকা নিয়ে আসার পর দেরি না করে সবাই উঠে বসলাম নৌকায়। ভোরের সূর্যের আলোয় চিকচিক করে হাসছে লাল শাপলা। মেঘালয় পাহাড়ের গায়ে হেলান দিয়ে আছে কুয়াশা। আকাশের বুকে উঠছে অতিথি পাখি। এখানে এলে উপভোগ করতে পারবেন এর সবই। আমরা সবাই ব্যস্ত ছবি তুলতে। ছবি তোলার ফাঁকে ফাঁকে নৌকার মাঝির সঙ্গে জমে উঠেছে গল্প। মাঝি জানালেন, লাল শাপলার বিলে এই সময় আসতে শুরু করে বিভিন্ন প্রজাতির পাখি। পাখির কলতানে মুখর থাকে বিলগুলো। পূর্ব আকাশে সূর্যের আলোকেও হার মানায় বিলের শত সহস্র রক্তিম লাল শাপলা। রাতের স্নিগ্ধতায় ফুটে থাকা লাল শাপলা দিনের আলোয় পাপড়ি দিয়ে নিজেকে অনেকটা লুকিয়ে রাখে। বিলের পাশে মেঘালয়, পাহাড়ের নিচে খাসিয়া সম্প্রদায়ের বসবাস।
হরফকাটা ও ডিবি বিলের মধ্যে রয়েছে রাজা রামসিংহের সমাধিস্থল। দূর পাহাড় থেকে দেখা মিলবে খাসিয়াদের পান সুপারির বাগান। প্রকৃতির বুকে শিল্পীর তুলিতে আঁকা এ যেন এক সুন্দর নকশিকাঁথা। ডিবির হাওর গ্রামের বাসিন্দা মুক্তিযোদ্ধা শামসুল হক জানান, বিলের উপর দখল করে আছে লাল শাপলা আর পানিতে রয়েছে বিভিন্ন প্রজাতির মাছ। পানি শুকিয়ে গেলে মাছ ধরা চলে এখানে। এখানকার বাসিন্দাদের পেশা কৃষি ও মাছ ধরা। বছরের সেপ্টেম্বর থেকে ডিসেম্বর মাসে দেখতে পাবেন এই লাল শাপলা। পাহাড়ি টিলা, বিল, ঝিল, হাওর, নদী, নালা, খাল বিল বেষ্টিত ও প্রাকৃতিক সম্পদে ভরা জৈন্তাপুর। ডিবির হাওর গ্রামের নিরঞ্জন বিশ্বাস জানান, এই বিলে আগে কোনো শাপলা ছিল না। তার ভাষ্যমতে 30 বছর আগে সীমান্তের ওপারে খাসিয়া সম্প্রদায় লাল শাপলা দিয়ে পূজা অর্চনা করত। খাসিয়া পরিবারের কেউ একজন প্রথম ডিবি বিলে লাল শাপলার একটি চারা রোপণ করে পূজা অর্চনা ফুলের চাহিদা মেটাতে। সেই থেকে একে একে ডিবি বিল, কেন্দ্রি বিল, হরফকাটা বিল, ইয়ামবিল সহ পার্শ্ববর্তী জনসাধারণের পুকুর নালা পরিপূর্ণ হয়ে ওঠে লাল শাপলায়। চারটি বিলে অন্তত 700 একর জায়গায় লাল শাপলা দখল করে আছে। পর্যটন এলাকা হিসেবে খ্যাত সিলেটের দর্শনীয় স্থানের তালিকায় নাম দখল করে নিচ্ছে এই লাল শাপলার বিল। কিভাবে যাবেন? সিলেট থেকে সরাসরি সিলেট তামাবিল সড়ক পথে বাস, লেগুনা, সিএনজি চালিত অটোরিকশা অথবা প্রাইভেট কারে ঘুরে আসতে পারেন জৈন্তাপুর। জৈন্তাপুর বাজার থেকে কিছু দূর গেলেই সড়কের ডান দিকে দেখা যাবে বিজিবি ডিবির হাওরের বিশেষ ক্যাম্প। ক্যাম্পের পাশ দিয়ে কাঁচা সড়কে 1 কিলোমিটারের পথ পাড়ি দিলেই পৌঁছে যাবেন শাপলার বিলে। নৌকার ভাড়া নেবে 300 থেকে 400 টাকা। সারাদিনের জন্য সিএনজি চালিত অটোরিকশার ভাড়া নেবে 1500 থেকে 1800 টাকা। কাছাকাছি কোনো রেস্টুরেন্ট না থাকায় শুকনো খাবার সঙ্গে রাখতে পারেন। তবে খাবার শেষে পলিথিন ব্যাগ বা অন্য কিছু হাওরে ফেলবেন না। নিত্য নতুন এইসব খবর আরও পেতে চাইলে আমাদের সঙ্গেই থাকুন এবং সাবস্ক্রাইব করুন।